Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আমি নতুন ব্লগ স্টার্ট করলাম। তো আজকে চলে আসছি দিয়াবাড়ি। এটা হচ্ছে মেট্রোর সেন্টার স্টেশনের থেকে একদম পাশেই। আর মেট্রো নর্থে যদি আপনারা নামেন, সাউথে নামেন, সাউথে নামলে ওইখান থেকেও কাছে, আর সেন্টার দুইটার মাঝামাঝি। তো এখানে আসছি আজকে একটু ঘুরতে। তো দেখা যাক, এখানে একটা নতুন স্পট হয়েছে ঘোরার দিয়াবাড়িতে। এইটা আর কি অনেক বড়, অনেক মানুষ এখানে আসে, চরকি টরকি অনেক কিছু আছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমি একটু ঘুরি। আর এই যে আমি আর আমার ফ্রেন্ড ঘুরতে আসছি, এরা আমার ক্লোজ ফ্রেন্ড ভার্সিটির। তো আমরা দুজনে অনেক জায়গায় একসাথে ঘুরতে যাই। তো আজকেও আসছি এই প্রথম, যেহেতু আমার পার্সোনাল ব্লগ শুরু করলাম, তো আজকে আপনাদেরকে এটা দেখাই, আমরা একসাথে ঘুরি কীরকম লাগে।
না, ওইটা গাছটা সোজা করে ধরো, সোজা করে ধরো।
আর এইটা হচ্ছে মূলত স্পটটা। এটাও এটা নতুন হয়েছে, বেশি দিন হয় নাই। তো এখানে বিকালে ঘুরতে আসার জন্য দারুণ একটা জায়গা। অনেকে বোটিং করতে পারবেন আপনারা আসলে। আর এখানে বোটিং করারও জায়গা আছে। তো বিশেষ করে বৃহস্পতিবার, শুক্রবারে সবচেয়ে বেশি এখানে ভিড় হয়, ওই তখন আর কি খুব ভালো লাগে। তো আজকে আসলাম, আপনাদেরকে জাস্ট দেখালাম। যারা এখনও আসেন নাই আপনারা শুক্রবার দিন মেট্রোতে করে চলে আসতে পারেন। মেট্রো সাউথে অথবা আপনার সেন্টারে নেমে যাবেন, তো এই স্পটে চলে আসবেন। মোটামুটি বিকালের সময়টা কাটানোর জন্য একটা বেস্ট একটা জায়গা, খোলামেলা পরিবেশের মধ্যে একটা এখানে ছোট পুকুর টাইপের, এটা ঝিলের মতন বলা যায়, ঝিল আছে। এখানে বোটিংও করতে পারবেন, কিছু সময়ও কাটাইতে পারবেন।
ওইদিকে, এইদিকে ডানে।
কোন দিকে?
ফুল না, ওইরকম হলে হবে নাকি? ল্যান্ডস্কেপ করো, ওই পোর্ট্রেট করো বা একটু পেছন থেকে। অনেক সাইডে আসো, বাইরের ছবি তুলতেছে তো। একটু জুম করে নাও, দেখা যাবে না তো। জুম করলে একটু ইয়ে আসবে, বোল্ড আসবে।
আচ্ছা, আমি আইসি, তোমার ফোন দিব অনেক। আমার খালাবো। আমার খালামুনি আর আমরা।